সিপিআইএম এর ছয়জন কর্মীকে অপহরণ ও খুনের ঘটনার অভিযোগে ঝাড়খণ্ড পার্টির পঁয়তাল্লিশ জনকে আজ যাবজ্জীবন সাজা ঘোষণা হয়। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ দুইয়ের এজলাসে সাজা ঘোষণা করেন মহামান্য বিচারক অরবিন্দ মিশ্র। উনিশশো তিরানব্বই সালের সাতই মে বেলপাহাড়ি থানার হিজলার জঙ্গল এলাকা থেকে ছয়জন সিপিআইএম কর্মীকে অপহরণ করে খুন করা হয় বলে অভিযোগ। উনিশশো তিরানব্বই সালের সাতই মে মনোজ গড়াই, বিপুল মাহাতো, কার্তিক মাহাতো, ডক্টর সৌমেন মুখার্জি, সাধন মাহাতো, বিদ্যুৎ মাহাতো সকাল নটা নাগাদ বাড়ি থেকে বের হয় বেলপাহাড়ির হিজল্লার উদ্দেশ্যে। পাঁচটি সাইকেলে ছয়জন রওনা হয়েছিল। সেখানে সিপিএম পার্টির ঘরোয়া মিটিং ছিল। বেলা দশটায় মিটিং শুরু হলেও ওই ছয়জন পার্টি কর্মী কেউ উপস্থিত হননি। বেলা এগারোটার পর মিটিংয়ে উপস্থিত বাকি সদস্যরা তাদের খোঁজে বের হলেও কাউকে পাওয়া যায়নি। তবে হিজল্লার জঙ্গল রাস্তা থেকে তাদের অপহরণ করা হয় বলে জানা যায়। পরদিন কপাট কাটার জঙ্গল থেকে সকলের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। অভিযোগ, ছুরি, বল্লম, লাঠি, তিরকাট দিয়ে নৃশংসভাবে তাদের হত্যা করা হয়। এই ঘটনায় আট পাঁচ উনিশশো তিরানব্বই তারিখে ঝাড়খণ্ড পার্টির একশো তিন জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনায় গতকাল মহামান্য আদালত পঁয়তাল্লিশ জন অভিযুক্তের সাজা ঘোষণা করেন এবং আজ যাদের যাবজ্জীবনের নির্দেশ দেন, সাথে প্রত্যেকের বাইশ হাজার টাকার জরিমানা করা হয়। অভিযুক্তদের একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক, চৌত্রিশ, একশো কুড়ি বাই বি ধারায় দোষী সাব্যস্ত করা হয়। ঝাড়খণ্ড পার্টির একশো তিন জন অভিযুক্তের মধ্যে পঁয়তাল্লিশ জনের সাজা ঘোষণা হয়। উনচল্লিশ জন মারা গেছেন, উনিশ জন অ্যাপস উনিশ জন অ্যাপস কন্ট্যাক্ট। তবে অভিযুক্তদের পরিবার থেকে জানানো হয়, এই রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবে। তাদের বাড়ির লোকরা নির্দোষ।
একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ি বি বিধান মতে এই সিএস হওয়ার পর এই আসামিদের বিগত ইংরেজি দশ ছয় দু হাজার পঁচিশ তারিখে মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আদালতে তাদের সেখানে প্রডিউস করা হয় এবং মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহোদয় ওই কেস মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ সেকেন্ড কোর্টে ট্রান্সফার করেন বিগত ইংরেজি সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে এবং এই কেসের চার্জ ফ্রেম হয় সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে।
এবং চার্জ ফ্রেম হওয়ার পর বিগত ইংরেজি আট আট পঁচিশ থেকে বিগত ইংরেজি আঠেরো নয় পঁচিশ তারিখ পর্যন্ত এই কেসের সাক্ষ্য গ্রহণ করা হয়। মোট পনেরো জন সাক্ষ্য সাক্ষী সাক্ষ্য প্রদান করেন।